হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো এবং ভালো আছো। কিন্তু আমার শরীরটা খুবই খারাপ। তোমাদের সামনে যে একটু কথা বলবো, তোমাদের সঙ্গে একটু নতুন ভিডিও শেয়ার করব, সেটা হয়তো আমি আমার মনে হচ্ছে যেন আমি আর করতে পারবো না। আমি যে তোমাদের সামনে এই কথা বলছি, এটা হয়তো আমার বলা হয়তো আর হতো না। বিশ্বাস করো, কাল রাত্রে আমার এমন পরিস্থিতি গেল, আমি তো ভেবেছি যে আমি এই পৃথিবী ছেড়ে হয়তো এই চলে গেলাম। মানে এমনটা হলে হয়েছে আমার, কি বলবো তোমাদের কাছে, আমি আমার মুখের ভাষা নেই। এখন প্রায় ছটা বাজে ভিডিওটা আমি করছি, সকাল থেকে উঠতেই পারিনি। কালকের হঠাৎ মানে খাওয়া দাওয়া ঠিক করেছিলাম দুপুরে, সবই ঠিক ছিল। রাত্রে একটু খাওয়াটা একটু মানে অতিরিক্ত গরম পড়েছে, তোমরা বুঝতে পারছো। তো তারই মধ্যে ভাতটা একটু অল্প ছিল, আর তোমার দাদা ভাইকে আমি বলেছি রুটি আনতে, তো সে রুটি আনেনি। আমি আর রাতে কিছু করিনি। তোমার দাদা ভাই ময়দা নিয়ে এসেছিলো, আর সেই ময়দার একটু লুচি করা হয়েছিল। তো সেই লুচি আর একটু রসগোল্লা খাওয়া হয়েছে, আর তরকারি ছিল সেই খেয়েছে। সেই খেয়ে না আমি রাত্রে ঘুমিয়েই পড়েছিলাম পুরো। হঠাৎ মানে ঘুমিয়ে ঘুমিয়ে দেখ মানে ঘুমিয়ে ঘুমিয়ে আমার প্রচুর মাথা ঘুরছে, মানে পুরো ঘরটাকে যেন খাটটা শুদ্ধ সব বিছানা শুদ্ধ ঘোরাচ্ছে। তো তারপরে উঠি, আমার মেয়েকে জড়িয়ে ধরি, উঠেছি, উঠে বমি করেছি, অনেকবার বমি করেছি। করার পরে শরীর কিছুতে কমছে না। তখন প্রায় দেড়টা মতন বাজে। তো শরীর খুব খারাপ হয়ে গেছে, আমি মানে দাঁড়াতে পারছি না, বসতেও পারছি না, মাথা এত ঘুরছে, মানে মনে হচ্ছে যেন আমি এক্ষুনি মরে যাব। তো এত রাত্রে তো তখন দেড়টা বাজে, সব রাস্তাঘাটে কোনো মানুষজন নেই, গাড়ি টাড়িও কিছু পাওয়া যাবে না। আর এখানে কাকে বা বলবে, কেউ কারোর কেউ মানে সেরকম সেরকম চলাচল নেই, কেউ কারোর কেউ বাড়ি আসে না। তো তাড়াতাড়ি করে তোমার দাদা ভাই সাইকেলে করে, মানে আমি কি বলবো, আমি তো ওই অবস্থায় আমি কিছুতে বসতে পারছি না, কিন্তু কিছু করার নেই। অনেক কষ্টে তোমার দাদা ভাইয়ের সাইকেলে বসে জড়িয়ে ধরে আমাদের এখানে খুবই কাছাকাছি নার্সিংহোম এখানে সব জায়গায় রয়েছে। তো গেলাম একটা নার্সিংহোমে গেলাম, নিয়ে গেল। সেখানে তো আমি বসতে দাঁড়াতে কিছুতেই পারছি না, শুয়ে পড়ছি। তো সেখান থেকে কাউকে পাওয়া যায়নি, অনেকক্ষণ থেকে ডাকাডাকি করতে তারা কেউ আসেনি। আবার আরেকটু গিয়ে আরেকটা নার্সিংহোম আছে, সেখানে যাওয়া হলো। গিয়ে সেখানে গিয়ে যেতে সঙ্গে সঙ্গে নিয়েছে, ভর্তি নিয়েছে, নিয়ে ইঞ্জেকশান দিল, বলেছে যে গ্যাসের এরকম হচ্ছে। হ্যাঁ, দুটো তিনটে তিনটে ইঞ্জেকশান দিল, ওষুধ দিল। তো কিন্তু মাথাটা আমার কিছুতে ঘোরা কমছে না। আর দু ঘন্টা ওখানে ছিলাম। তারপর আমি ভাবলাম আমার সত্যি বাইরে কোথাও ঘুম হয় না, আমার যখন একটু মাথা ঘোরাটা কমেছে আমি ভাবলাম যে বাড়ি চলে গেলে হয়তো আমার একটু ঘুমালে ঠিক হয়ে যাবে। তারপরে বাড়িতে ফিরতে প্রায় চারটে বেজে গেছে, চারটের ওপারে বেজে বেশি হয়ে গেছে। কিন্তু না, সারাদিন শুয়ে রয়েছি, উঠতে পারিনি, এত কষ্ট হচ্ছে। আর এখনো পর্যন্ত আমার শরীরটা ঠিক হয়নি, মানে কি হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। তোমরা দেখে আমার পরিস্থিতিটা দেখেই বুঝতে পারছো কেন যে এরকম আমার শরীরটা হলো। এই পুজোর সময় এতটা এরকমভাবে শরীরটা খারাপ হবে আমি সত্যিই ভাবতে পারিনি। আর আমার গোপাল সোনাদেরও কিন্তু অনেক অসুবিধা হচ্ছে, বিশ্বাস করো, মানে খুবই কষ্ট হচ্ছে। তোমাদের দাদাভাই দুপুরবেলা এক মুঠো কোনো প্রকারে রান্না করেছে, আলু সেদ্ধ ভাত করেছে, আলু সেদ্ধ আর একটু আমার জন্য আমি বলেছিলাম পেঁপে দিতে, পেঁপে সেদ্ধ আর ঢ্যাঁড়স সেদ্ধ দিয়ে খাওয়া হয়েছে। এবার আর কী হবে জানি না। তো তোমরা প্লিজ একটু গোপাল সোনার কাছে প্রার্থনা করো যাতে আমি সুস্থ যেন হয়ে যেতে পারি আর তোমাদের কাছে একটু নতুন নতুন ভিডিও আনতে পারি। সত্যি আজকের কোনো ভিডিও করতে পারলাম না, আমি সত্যি একটু অন্যরকম ভিডিও দেবো বলে ভেবে রেখেছিলাম, কিন্তু হয়ে উঠলো না। আর এখনও বসে কথা বলতে পারছি না, কোনো প্রকারের জোরের অবস্থায় তোমাদের সামনে একটু কথা বলছি। আর কি করব বলো। তবে আমি ডাক্তারখানায় মানে ডাক্তার দেখাতে যাব, তোমার দাদাভাই আসলে আটটার পরে যাব, ডাক্তার আছে, ডাক্তারকে দেখিয়ে, কারণ যখনই উঠে বসছি বা এমনি ওঠার চেষ্টা করছি এত মাথা ঘুরছে, পুরো সব শুদ্ধই আমার মানে মাথা ঘুরছে, আমি পারছি না একদম, বিশ্বাস করো। আর এই মানুষের এখন হঠাৎ হঠাৎ মৃত্যু হয়ে যাচ্ছে। তো শুধু এটাই চিন্তা করছি যদি কিছু হয়ে যায়, আমার দুটো বাচ্চা রয়েছে, ওদের কে দেখবে, এইসব চিন্তা হচ্ছে জানো তো। শরীরটা খুবই খারাপ লাগছে, কী হবে জানি না।
আর একলা একলা সংসারে সব পড়ে রয়েছে, কোনো কাজকর্ম কিছুই করতে পারিনি। মেয়েটা ছোট, পড়াশোনা করে, সে বা কত কি আর করবে, ওরা কি আর পারে আমাদের মতন? মানে আমরা মায়েরা সমস্ত দিকে যেরকম খেয়াল রাখতে পারি, আর তোমাদের দাদাভাই তো পারে না। তো কি খুব শরীরটা খারাপ। তো তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখো, আর একটু সুস্থ হলে তোমাদের যারা নিয়মিত আমি ভিডিও দিই, এরকম তোমাদের প্রত্যেক দিনের ভিডিও আমি দেবো। তোমরা কেউ আমাকে ভুলে যেও না। আমি অনেক অতি কষ্টে তোমাদের সঙ্গে ভিডিওটা করছি। আমি যদি বাঁচি তো তোমাদের সঙ্গে আবার আমি কথা বলবো, আবার আমাকে ফোনের মাধ্যমে তোমরা দেখতে পারবে। আর যদি আমার মৃত্যু হয়ে যায় তাহলে আর কি করে জানতে পারবে তোমরা? তখন তো আর কেউ আমাকে আর মানে, কারণ আমি তো যেহেতু নতুন, আমি তো ততটা পপুলার হইনি। যদি ভাগ্যে মানে বেঁচে থাকতে পারি তো তোমাদের সঙ্গে আবার আমি তোমাদের সামনে আসবো। তো ভিডিওটি মানে এই পর্যন্ত শেষ করছি, কারণ বেশি কথা বলছে বলতে পারছি না। আর যারা যারা চ্যানেলে এখনও নতুন রয়েছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা প্লিজ পাশে থেকো গো। আমি তোমাদের কাছে এটাই মানে হাত জোরে করে প্রার্থনা করছি। হ্যাঁ, তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। পরবর্তী একটা ভিডিও নিয়ে আসবো। রাধে রাধে, হরি বল।